সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আনহুম আজমাইন কেমন ছিলেন? ইমাম বুখারী রহিমাহুল্লাহর উস্তাদ আলী ইবনুল মাদিনী রহিমাহুল্লাহ তিনি বলেন, লাম ইয়াকুন ফি আসহাবি রাসূলিল্লাহ মাল্লাহু সুহবাতুন ইয়াযহাবুনা মাযহাবাহু ওয়া ইউফতুনা বিফতওয়াহু ওয়া ইয়াসলুকুনা তরিকাতাহু ইল্লা সালাসা। নবীর সাহাবীদের মাঝে তিনজন মাযহাবওয়ালা ইমাম ছিল। কয়জন? কথা বলেন কয়জন? ইয়াযহাবুনা মাযহাবাহু। আজ আমাদের অনেক ভাইরা আফসোস লাগে, কয়েকটা হাদিস এনে উত্তম আর অনুত্তমের মাসআলাকে সামনে এনে তারা মাযহাব শব্দকে বেদাত বলে আজ আমাদের সমাজ বিশৃঙ্খলা তৈরি করে। কথা বলেন ঠিক কিনা? তাদেরকে বলবো যে ইমাম বুখারী রহিমাহুল্লাহর কিতাবের হাদিস দিয়ে রেফারেন্স দেন, সেই ইমাম বুখারী রহিমাহুল্লাহর উস্তাদ, কথা বলেন ওস্তাদ বড় না শাগরিদ বড়? কথা বলেন ওস্তাদ বড় না শাগরিদ বড়? ওস্তাদ বড়। হ্যাঁ, তবে প্রশ্ন আসে, হুজুর কোন কোন ক্ষেত্রে শাগরিদ বড় হয়ে যেতে বড় হইতে পারে, তবে এখানে এটা না। এই ইমাম বুখারী রহিমাহুল্লাহ এই কিতাবের লেখক ওনার ওস্তাদ সম্পর্কে বলেছেন, ও দুনিয়ার মানুষ শোনো, আমি কারো সামনে নত জানু হয়ে বসি নাই ইল্লা আলী ইবনুল মাদিনী। আমি এই আলী ইবনুল মাদিনীর সামনে গিয়ে নত জানু হয়ে বসেছিলাম। যদি আলী ইবনুল মাদিনী না হতো তাহলে আমি ইমাম বুখারী লক্ষ লক্ষ হাদিস থেকে ইমাম সহিহ হাদিস বুখারী কিতাব সংকলন করার মতো যোগ্যতা আমার ভিতরে তৈরি হতেন না। কথা বলেন ঠিক কিনা? তাহলে এই ইমাম যার যার ব্যাপার উনি বলেন, উনি না হলে আমি ইমাম হতাম না, উনি না হলে আমি বুখারী সংকলন করতে পারতাম না। তো তিনি বলেন সরাসরি মাযহাব শব্দ উল্লেখ করেছেন। কি শব্দ? কথা বলেন না, কি শব্দ? ইয়াযহাবুনা মাযহাবাহু। কি শব্দ উল্লেখ করেছেন? আরে কথা বল না, কি শব্দ? মাযহাব। উনি ইন্তেকাল করেছেন দুইশত দুইশত ছয়ত্রিশ হিজরিতে, তথা ইসলামের সোনালী যুগের মানুষ আলী ইবনুল মাদিনী। তিনি বলেন সাহাবীদের মাঝে মাযহাব ছিল। সাহাবীদের মাঝে কি ছিল? আরে কথা বলেন কি ছিল? মাযহাব ছিল। তিনজন মাযহাবের ইমাম ছিলেন। একজন হলেন একজন হলেন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ, আরেকজন হলেন যায়েদ ইবনে সাবিত, আরেকজন হলেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুম। আচ্ছা বলেন, নবীর সাহাবীদের মাঝে যদি বেদ মাযহাব থাকে, মাযহাব বেদাত হবে? আরে কথা বলেন না, বেদাত হবে? নবীর সাহাবীদের মাঝে যদি মাযহাব থাকে, মাযহাব বেদাত না, এটা সুন্নাহ?
কথা বলেন, মাযহাব না বেদাত না সুন্নাহ? সুন্নাহ। আরো আসেন, এদের ব্যাপারে উনি কি বলেছেন? উনি বলেন যে যেই সাহা যেই তিনজন সাহাবী মাযহাব ছিল, আব্দুল্লাহ ইবনে মাসউদ তিনি কুফার, তিনি কোথায়কার? কথা বলেন, তিনি কোথায়কার? কুফার। হযরত আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে সাবিত তিনি কোথায়? মদিনা। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি মক্কার ইমাম। তিনি কোথায়কার ইমাম বলেন? মক্কার ইমাম। তাহলে মদিনাতে রাসূলুল্লাহ সাহাবীদের যখন মাযহাব ছিল, ইমাম ছিল যায়েদ ইবনে সাবিত। মক্কাতে রাসূলুল্লাহর সাহাবীদের জীবন সাহাবীদের জীবদ্দশায় মাযহাব ছিল, সেই মাযহাবের ইমাম ছিলেন আব্দুল্লাহ ইবনে আব্বাস। রাসূলুল্লাহ সাহাবের সাহাবীদের জীবদ্দশায় কুফাতে মাযহাব ছিল, সেই মাযহাবের ইমাম সাহাবী ছিলেন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু। এই আব্দুল্লাহ ইবনে মাসউদ সম্পর্কে বলেন, قال كان أصحاب عبد الله الذين يقرؤون يفتون ستة علقمة والأسود ومسروق وعبيدة وعمر بن شريح شرحبيل والحارث। এবং এই আব্দুল্লাহ ইবনে মাসউদের শাগরিদ কুফাতে ওনার এই ফতোয়া প্রদান করতেন, ওনার ওনার মাযহাবকে অনুসরণ করতেন। এই ছয়জন বড় ইমাম, এদের এই হাত ধরে কুফাতে জন্ম নিয়েছে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। ঠিক আছে কিনা? কথা বলেন, ঠিক আছে কিনা? আরো সামনে আসেন, ইমাম আলী ইবনুল মাদিনী রহিমাহুল্লাহ তিনি বলেন, এখানে বলেন ওয়াসহাব, তিনি বলেন ওয়াসহাব ইবনে আব্দুল্লাহ আব্বাস আল্লাযীনা ইয়াযহাবুনা মাযহাবা, আব্দুল্লাহ ইবনে আব্বাসের অনুসারী যারা, তারা তার মাযহাব গ্রহণ করতেন। ওয়াসলুকুনা তরিকা, তার পদ্ধতি অবলম্বন করতেন। তারা কারা? তারা ছিলেন আতা আতা তাউস, মুজাহিদ, জাবের, ইকরিমা, সাঈদ ইবনে জুবাইর। আপনি বুখারী শরীফ আমার সামনে এনেন, পৃষ্ঠায় পৃষ্ঠায় এদের নাম পাবেন, আতার নাম পাবেন, তাউসের নাম পাবেন, মুজাহিদের নাম পাবেন, জাবেরের নাম পাবেন, ইকরিমার নাম পাবেন, সাঈদ ইবনে জুবাইর নাম পাবেন। এরা সবাই মাযহাবের অনুসারী ছিল। এরা সবাই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ওনার মাযহাবের অনুসারী ছিল। তাহলে বলেন, বুখারী শরীফের প্রথম সারির বর্ণনাকারী যারা, তারা প্রত্যেকেই মাযহাবের অনুসারী ছিল। কথা বলেন, কিসের অনুসারী ছিল? কথা বলেন, কিসের অনুসারী ছিল? তাহলে আপনি যদি মাযহাবকে বেদাত ফতুয়া দেন, তাহলে বুখারী শরীফ যাদের হাত ধরে আমাদের কাছে এসেছে তারাও তো মাযহাব মানত, তাহলে তারাও কি বেদাতি? আরে কথা বলেন, বেদাতি? যদি বেদাতি হয় তাহলে বুখারী শরীফের অস্তিত্ব থাকবে না। আর যদি বুখারী শরীফের অস্তিত্ব না থাকে তাহলে আমাদের যুগের তথা কথিত আহলে হাদিস নামের ভাইরা, আপনারা যে বুখারী শরীফ নিয়ে লড়াই করতেছেন, যে বুখারীকে বুকে ধারণ করে সহিহ হাদিসের দাবিদার করতেছেন, সেই বুখারী শরীফ যদি অস্তিত্বে না থাকে তাহলে আপনাদের তথা কথিত এই আহলে হাদিসের অস্তিত্ব থাকবে না।